অবশ্যই। কেমন আছেন সকলে?
যাবা? হ্যাঁ, যাবা? এক, দুই।
এই গাড়ি তুলে বলি, একদিন পরে বাড়ি যাব।
আপু, আপু, আপু,
তুই অফ করে দাও,
আপু,
দাম করে নিতে
এটা
কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন।
ও নিচে আছে তো।
লানুটি দিনে দিবা, লানুটি তোর বাবা হবে। দিবা, দিবা।
আপু আমার আমার আমাদের আরে না আরে বাড়ে দাও
হ্যাঁ হ্যাঁ
তুমি কিটা কও গো, কিটা কও? হুম,
আপু
হুম
হ্যাঁ, আবার কয় আব্বু।
আর দেবে না।
আলগি দে,
বাসা দে, বাসা কয় কেজি হইব?
ওটা আলগি দে। মাশাআল্লাহ,
হ্যাঁ বেটা, মাথা সোজা কর,
আরে এটা তাল গেলে সার করতে হবে।
বাসা দুই হাতে বাসা। যাই এবার বাসা এবার পাইলে তোর বিয়ে দিয়ে দিমু। কি কস? বাসাইতে পারলে বিয়ে দিমু, বাসাইতি না? হ্যাঁ, এই যে এইবার বিয়ে দিয়ে এলাম, টেনশন করিস না।
আরে না, আরে টুকুরা এরে এরে দেখতে
ও বাবা,
এটা রান রুটি খাওয়া নিয়ে লাগবো না।
তুমি হামাক কিছু কইছ?
বাদে দিয়ে বাবা
হ্যাঁ এই বেটা, তুমি হামাক কিছু কইছ?
বাদে দিয়ে
হ্যাঁ, কই যাবা? ফালা দিবা কে?
বাদে দিয়ে এটা বাইরে
বাসা দিয়ে আসবে কে লেগে? এদিকে আয়ো, এদিকে আয়ো।
কি
বাসা দিয়ে আসবে কে লেগে ক?
এরা ওরকম না।
এটা যা হইছে।
যদি নাকি মন ছুঁয়ে যাবে মন রে, আর কত কাল তোমায় দেখব গো, আর কত কাল তোমায় দেখব।
হ্যাঁ
মন তো আর মানে না, আমার কথা শোনে না,
আপু
হ্যাঁ
কেমন করে আমি থাকবো? জীবন হলো
যাও।
এ জীবনটা আমি বেশে বেশে শুধু আর কি না করি, মন তো বোঝে না আমারি।
আরে আরে
অবশ্যই সবাই একটু কমেন্ট করেন, না কমেন্ট না করলে কি হবে নাকি? খালি শুধু দেখবেন, কমেন্ট করবেন না। আপনার বাসায় আমি যাবার পাবো না, এটা তো হইলো না। আপনার বাসায় আমার যাইতে হবো তো, একটু কমেন্ট করেন, নিজে কমেন্ট করেন, একটু লাইক করেন।
Like, comment, share.
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে হবে। আপনি ভালো না বাসলে আমি আপনারে ভালোবাসবো কিভাবে? হ্যাঁ, লাইক করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, চালু করে করেন, দ্রুত করেন।
মুরগির ছাগল দিয়ে হোটেলে দিচ্ছে খাওয়াইব।
দরকার হলে খাসির মাংস মাংস ভাগ করে খাওয়ামু, কিন্তু কমেন্ট করেন,
সামনে
কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে হবে না, কমেন্ট করতে হবে।
যায়।
লাইভ দেখবেন কিন্তু কমেন্ট করবেন না, তাহলে তো আর এটা হইলো না।
মুরগি মিলতে পারে
ভালোবাসা নিবেন, ভালোবাসা দিবেন না, এটা তো হইলো না। মুরগির চাওয়াল দিয়ে ভাত খাওয়ামু, চিন্তার কোনো কারণ নাই। ও তুমি কেমন করে ঘুমাও রে মানুষ, কেমন করে ঘুমাও রে মানুষ, নাই তো তোমার যন্ত্রণা। সময় মতো খবর নিলে না তুমি, মৃত্যু হইল আসল ঠিকানা। তোমায় চলে যেতে হবে একদিন, তোমায় চলে যেতে হবে একদিন।
কয় লাখ মানুষ দেখেন তো। ও লাইক করছি দুইটা।
ওই না ভবসে রে,
তোমার তোমার তো ইয়া নাই। তোমার যদি ভালো কোনো বান্ডিল থাকলে
আর কিছু হই আছো বন্ধু আমায় ভালোবেসে, আর কিছু পাই আছো না রে বন্ধু আমায় ভালোবেসে।
তাহলে মালগুলা দেওয়া গেল হয়। তোমার যদি ভালো কোনো বান্ডিল থাকলে মালগুলো ইউটিউবে দেওয়া গেল হয়। ভালো কোনো বান্ডিল দেখলে ভিডিও করে ইউটিউবে দেওয়া গেল। ভালো বান্ডিল
তোমার মন তো মানে না হে, কেমন করে জানে, অন্ধকারে দৈরা দৈরা টানে রে মন, অন্ধকারে দৈরা দৈরা টানে।
টপ আপ করো, ইয়ে করো, আড়াইশো টাকা টপ করো, সাড়ে সাতটা টপ নাও, নিয়ে
সাড়ে সাতশো ডায়মন্ড করে পাইলে করে পাইলে
একদিন চলে যাবে সেই অন্ধকার ঘরে রে
টপ আপ দিবেন কত লাগবে যে অফার আছে
অফার দেন কেন?
মন, চলে যাবে সেই অন্ধকার ঘরে, তোমার কেউ থাকবে না সাথে
এলান আছে ওলা ওলা ওই দিন এলান আছেন পরেই ওই দিনও এমন করি আছেন তখন
আপন জন বলে, কেউ থাকবে না যে আপন জন বলে, সবাই হবে পর।
ও ইয়ে করে নেই এয়ারড্রপ বলে আছে না, এয়ারড্রপ দিয়ে দেয়, এই এয়ারড্রপ টপ করে নিয়েছি।
কেউ হলো না রে মানুষ, সবাই
বলছে মিস্ত্রি সব দোকান এসে
ওই আসছিল তুই ওই না এটা ধরে এর আগের বার কিছু পোস্ট কাছে কি ছিল ওইটা দিলেও টপ করতে পারবো।
স্বার্থপর। কেউ হইল না রে মানুষ, সবাই স্বার্থপর।
এই ফেসবুকে এটা ইয়ে আছে, এটা আছে, ওটা আছে,
ফেসবুক আর এটা খালি চাবি তোমাকে জানেন
দিন দুনিয়ায় তোরে
ইউআইডি কোথা থাকে গেমের ইউআইডিটা নেবেন, আর
গেমের ইউআইডি
ছিলে,
কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
এক হইছে।
মানুষ
যদি
টপ আপ করো ইউআইডি
করিয়া নিলে,
টপ টপ ঠিক আছে, টপ করলে লাগবে না।
দিন দুনিয়ায় ধরে ছিলি,
যখন ওই যে মিষ্টি বক্স দিবে ওরা টপ করে দেখবে,
মিস্ত্রি সব ফেসবুক আইডি
বসন্ত কায়ালে দিলে,
ওই জন্য আমি মিস্ত্রি সব ডাইরেক্ট টপ আপ
একদিনে যে যাবে চলে ওই না পর
টপ করলে তো আর হয়
মোর যেটা মন চাবে ওইটা ভাঙো, মোর মিস্ত্রি সব নিকিস না গিয়ে
পারে। কেউ থাকলো না আপন আমার এই ভব সংসারে,
স্পিন দেন যেটা ভিডিও আসবে ওইটা নিন। যদি স্পিন স্পিন দেন নাহলে বান্ডেল দিয়ে ডাইরেক্ট নিয়ে নেন।
কেউ থাকলো না যেন আমার ওই না আপন ঘরে।
বাড়ি দিকে কেন এক হাজার দেড় হাজার ডায়মন্ড
ওরে ঘর সারলাম সংসার সারলাম, ঘর সারলাম সংসার সারলাম, সারলাম বাড়ি গাড়ি,
একদিনে খালি কোটি টাকা টপ দিচ্ছেন জানেন? হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা টপ দিচ্ছেন একদিনে, যখন হিপ হপ ব্যাগ দেন
হিরো পান নাই তো
না।
কেউ হইল না সঙ্গের সাথী
সাড়ে পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে তাও বলবে
হুম হুম
আপনায় আমারি।
কত করে ডায়মন্ড লাগছিল
প্রথম মাসটা কম লাগছে, এক সময় লাগছে,
বলতো,
পরে তো দুইশো আড়াইশো তিনশো চলছে।
মানে বেশি হয়েছে
দিলেন না ভাই দাও
এক্সেল ভেতরে ঢুকছে,
না।
এক্সেল ভেতরে ঢুকছে,
একবার মারিয়ে দিছি।
ভিতরে দুটো বেয়ারিং এ ছুরি দিয়ে একটা টাইট দে, এক্সেলটা বাইরে আস। বারো মিনিটে ইলিশ দিয়ে দিলাম।